রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভগবান বিশ্বকর্মা দেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় বাবা বিশ্বকর্মা দেবের জয়। এই পর্বের বিষয় হলো বিশ্বকর্মা পুজোর সকল মন্ত্র, যে সকল মন্ত্র দিয়ে শিল্পাচার্য বিশ্বকর্মাকে পুজো করা হয়ে থাকে সেই সকল মন্ত্র সম্বন্ধে বিশ্বকর্মা দেবের বীজ মন্ত্র, ঘট স্থাপন মন্ত্র, আহ্বান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র এবং ধ্যান মন্ত্র, আর এর সঙ্গে জানবো শান্তি মন্ত্র, সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাব, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। বিশ্বকর্মার সকল মন্ত্র, বিশ্বকর্মা দেবের বীজ মন্ত্র, ধ্যান মন্ত্র, আহ্বান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র ও ঘট স্থাপন মন্ত্র, প্রণাম মন্ত্র প্রথমে শুনে নেওয়া যাক। বিশ্বকর্মা দেবীর বীজ মন্ত্র মন্ত্র যথা বিশ্বকর্মে নম। বিশ্বকর্মা দেবীর ধ্যান মন্ত্র মন্ত্র যথা ওম দশপালং মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকিং বিশ্ববৃক তং চ বাসনা মানদণ্ড ধীত। বিশ্বকর্মা দেবের ঘট স্থাপন মন্ত্র, ঘটে দু হাত দিয়ে এই মন্ত্রটি বলবেন। মন্ত্র যথা ওম মহিত্রী না বরং স্তদুধং মিত্র সজ্জনং দুরাসং বরুণস্য। বিশ্বকর্মা দেবের আহ্বান মন্ত্র মন্ত্র যথা ওম ভুবস্ব সাধুবাহন পরিবার সহিত শ্রী শ্রী বিশ্বকর্মা ইহ গচ্ছে ইহা গচ্ছে ইহিষ্ট ইহিষ্ট ইহ সন্নিধি সহ সন্নিরুধাস্য আত্রাধিষ্ঠানং কুরুম পূজনং গৃহীত। বিশ্বকর্মার পুষ্পাঞ্জলি মন্ত্র। পুষ্পাঞ্জলির মন্ত্র প্রথম মন্ত্রটি হল দেবশিল্পং মহাভার্গং দেবং কার্যসাধং পূজং গৃহীত বিধং কল্যাণং করু মে সদং। এস সচন্দন গন্ধ পুষ্প বিপ্লব পত্রাঞ্জলি ওম বিশ্বকর্মণে নম। পুষ্পাঞ্জলির দ্বিতীয় মন্ত্র আয়ুর্যশ বলং দেহি শিল্প দেহি শুভাং মতি ধনং দেহি যশ দেহি বিশ্বকর্মা প্রবিষ্ট মে। এস সচন্দন গন্ধ পুষ্প বিপ্লব পত্রাঞ্জলি ওম বিশ্বকর্মণে নম। পুষ্পাঞ্জলির তৃতীয় মন্ত্র শিল্পাচার্য নমস্তভ্যং নানা লস্করং ভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণং করু মে সদা। এসো সচন্দন গন্ধ পুষ্প বিপ্লব পত্রম পুষ্পাঞ্জলি বিশ্বকর্মণে নম। বিশ্বকর্মা দেবের প্রণাম মন্ত্র। দেবশিল্পী মহাভাষ্য দেবানং কার্য সাধকং বিশ্বকর্ম নমস্তভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক। বিশ্বকর্মা পুজো সমাপ্ত হলে অবশ্যই শান্তি মন্ত্র পাঠ করবেন। মন্ত্র মন্ত্র যথা ওম ঋচং বাচং প্রবঢং মনোজু প্রবঢং সাম প্রাণং প্রবঢং চক্ষুত্রং প্রবঢং রোগজ সহজ ময়ি প্রাণপ্রয় জন্ম ছিদ্রং চক্ষুষ হৃদয়স্য ব্যতিতীর্ণং স্পতিস্মে দধাতু সন্ন ভবতু ভুবনস্য যশপতি। ওম স্বস্তি ন ইন্দ্র বিদশ্রোধাং সতী না পুষা বিদবেদাং তন্ন হরিষ্ট নেহি সতী ন বৃহস্পতি বিদাতু। ওম সতী ওম স্বস্তি ওম স্বস্তি। অন্তরিক্ষং শান্তি বনস্পতয় শান্তি ওষুধয়ং শান্তি সর্বাযোগাদি পচন্তি শান্তি গৃহপীড়দি শান্তি শান্তির শান্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এতক্ষণ আমরা শুনলাম বিশ্বকর্মা দেবের সকল পুজোর মন্ত্র। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।